আপনার শরীরের ব্যথা নিরাময়ে সঠিক চিকিৎসা পদ্ধতি খুঁজছেন? তার আগে বলুন, বাত ব্যথা থেকে শুরু করে ঘাড়, কোমর, কনুই, হাঁটু, পায়ের গোড়ালি কিংবা বিভিন্ন জয়েন্টের ব্যথা নিয়ে কষ্টের গ্লানি আর কত টানবেন? অনেক মেডিসিন খেয়েছেন, কিন্তু ব্যথা পুনরায় ফিরে আসে। তাই জেনে রাখুন, ব্যথামুক্ত জীবন গড়তে আধুনিক বিজ্ঞান সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে ফিজিওথেরাপি ও হিজামা চিকিৎসাকে। বিভিন্ন আঘাতজনিত ব্যথা, প্যারালাইসিস, মুখ থেকে বেঁকে যাওয়া কিংবা বার্ধক্যজনিত ব্যথা সহ সব রকম ব্যথা থেকে মুক্তির সঠিক চিকিৎসা নিয়ে ইফরান ফিজিও অ্যান্ড হিজামা থেরাপি সেন্টার আছে আপনার পাশে। ইরফান ফিজিও অ্যান্ড হিজামা থেরাপি সেন্টারে আমরা নিশ্চিত করছি মানবিক মূল্যবোধ সম্পন্ন, দক্ষ ও অভিজ্ঞ ফিজিওথেরাপি থেরাপিস্ট ও চিকিৎসকের সমন্বয়ে চিকিৎসা। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা। আমাদের সেবাসমূহ: ফিজিওথেরাপি, আকুপাংচার, হিজামা থেরাপি, স্টিম থেরাপি, স্ট্রোক এবং প্যারালাইসিস পরবর্তী পুনর্বাসন, ঘাড় ও কোমর ব্যথা নিরাময়, হাঁটু ও শরীরের অন্যান্য জয়েন্টের ব্যথা, মুখ বেঁকে যাওয়া, ইনজুরি চিকিৎসা, অপারেশন পরবর্তী ফিজিওথেরাপি সেবা, বিনা অপারেশন কাঁসার কর্মা থেরাপির মাধ্যমে নাকের পলিপাসের চিকিৎসা। সুতরাং যে কোনো বাত ব্যথা থেকে মুক্তি পেতে সরাসরি চলে আসুন ইফরান ফিজিও অ্যান্ড হিজামা থেরাপি সেন্টারে, হাতকোপা থানা রোড, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। মোবাইল 01749878541।